আসসালামাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে youtube থেকে ভিডিও না বানিয়ে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারেন। এই জন্য প্রথমে আপনাদের চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে ধরেন সাপোজ আমি মিস্টার বিস্ট নামে নাম্বার 1 যে ইউটিউবার আছে তার চ্যানেলটা সার্চ করবো। সার্চ করার পরে কী করবো, তার একটা ভিডিও আমি এখান থেকে প্লে করব। প্লে করার পর আমি এখান থেকে পেয়ে যাচ্ছি কি রিমিক্স। রিমিক্স নামে একটা অপশন আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে চারটে অপশন আসছে। একটা হলো সাউন্ড, কোলাব, তারপর গ্রিন স্ক্রিন, কাট। তো আমি এখান থেকে কোন অপশনটা নেব সেটা হলো কোলাব। কোলাব অপশনটা নেওয়ার পরে আমি এখান থেকে কি করব, আমার এখানে যেহেতু ভিডিওটা 15 সেকেন্ড আছে, আমি এটাকে লেনটাকে বাড়িয়ে 60 সেকেন্ড করে দিব। তো আমি এখান থেকে 60 সেকেন্ড করে দিলাম। তারপর নেক্সট বাটনে যাওয়ার আগে আমি এই ভিডিওটা টেনে একটু লেনটা বড় করে নিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিব। প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে ভিডিওটা মূলত করতে হবে। তারপর আপনার নেক্সট কন্টিনিউতে এখানে একটা ক্লিক মার্ক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে গেল। তারপর আপনারা এখানে কি করবেন, টেক্সটের জায়গায় কিছু লিখে দিবেন। সাপোজ লিখে দেওয়ার পরে এখানে নেক্সট আবার একটা ক্লিক করে দিবেন। তারপরে ক্যাপশন শর্ট, এই ক্যাপশন শর্টের জায়গায় কিছু লিখে দিবেন। তারপর আপনারা এখানে লোকেশন দিয়ে দিবেন। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে অডিয়েন্স, ওই অডিয়েন্সটা সিলেক্ট করে দিবেন। যদি আপনার বাচ্চাদের জন্য হয় তাহলে বাচ্চাদের জন্য, আর বাচ্চাদের জন্য না হলে নাই। তারপরে আপনার কি করবেন, এখানে আপলোড আছে, আপলোড শর্ট, আপলোড শর্টে একটা ক্লিক করে দিবেন। আপলোড শর্টে ক্লিক করার আগে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কমেন্টটা কিন্তু বন্ধ আছে। আপনারা কি করবেন, এখানে কমেন্টটা অন করে নেবেন। অন করে নেওয়ার জন্য এখানে একটা পেজ করলে অন অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা আপলোড করে দিবেন। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন, এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর youtube থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।